দুই দিন বয়সে বাচ্চাগুলোর লাইভ ওয়েট আমরা আজকে করে দেখব। খামারে ঢুকতে গেলে আমরা প্রথমেই বায়োসিকিউরিটি মেনটেন করি। তো আমরা একটা স্প্রে ইউজ করি। স্প্রেটা আমরা খামারের চারপাশে ইউজ করি। ঢোকার সময় যে গেট আছে সেই গেট আমাদের হাতে এবং পায়ে স্প্রে করে নিই এবং তারপরে আমরা খামারে ঢুকি। তো স্প্রেগুলো করা হচ্ছে। স্প্রে করা শেষে খামারে যাব। বাচ্চাগুলো লাইভ ওয়েট আজকে করে দেখবো। আমাদের বাচ্চার বয়স কিন্তু আজকে দুই দিন, আজকে দ্বিতীয় দিন চলছে। আজকে আমরা ওয়েট নিয়ে দেখব। প্রথমেই খামারে আসলাম, আসার পরে আমি তাপমাত্রা দেখলাম বত্রিশ দশমিক সাত। এটা আমাদের অটোমেটিক কন্ট্রোলার দেওয়া আছে, যার মাধ্যমে আমরা তাপমাত্রা কিন্তু দেখতে পাই প্রতিনিয়ত আমাদের শেডের মধ্যে, ব্রুডিং ঘরের মধ্যে কতটুকু তাপমাত্রা আছে। তো মাশাআল্লাহ বাচ্চাগুলোকে এক নজর দেখে নিলাম। এখন আমরা বাচ্চাগুলোকে সেই স্প্রেটা একটু হালকা করে দিয়ে দেব। এই স্প্রেটা দিলে অনেক উপকার, এটা হয়তোবা আপনারা জানেন, যারা নতুন আছেন তারা হয়তোবা জানেন না, যারা পুরাতন খামারি আছেন, যারা নিয়মিত বাচ্চা ব্রুডিং করেন তারা কিন্তু জানেন স্প্রেটা অনেক উপকার। তো স্প্রেটা আমরা প্রথমেই খুব সুন্দরভাবে চারপাশে দিয়ে দেবো, তবে এত বেশি দেব না যে বাচ্চার শরীর ভিজে যায়। দেখুন আমি কিন্তু খুব হালকা পরিমাণে দিচ্ছি। স্প্রেটা দেওয়া শেষ যখন হবে তখন আমি বাকি কাজগুলো করব। আপনারা সাথেই থাকুন, ভিডিওটি না টেনে, তাহলে দেখতে পাবেন। তো স্প্রেটা আমি বাচ্চার পাশাপাশি কিন্তু সাইড দিয়েও করে দিচ্ছি, চারপাশ দিয়ে সাইডগুলোতেও দিয়ে দিচ্ছি। স্প্রে যখন করা শেষ, এখন আমি দেখলাম যে বাচ্চাগুলো কিন্তু খাবার খাচ্ছে, বেশ কিছু খাবার পড়েছিল। আমি এখন নতুন খাবার কিন্তু দেই নাই, আমি ওয়েট নিয়ে তারপরে নতুন খাবার দেবো। এগুলো পেপার চেঞ্জ করে খাবার দেবো। যেহেতু দ্বিতীয় দিন, আমি এখনো পেপার উঠাই নাই। অনেকেই একদিনে উঠিয়ে ফেলে, তবে আমি দুই দিন পর্যন্ত পেপার রাখি। অনেকে দেখি একদিনে উঠিয়ে ফেলে, তারাও একদিনে যদি উঠাতে চান উঠাতে পারবেন। আমি আমার নিজের ব্যক্তিগত অভিমতে আমি দুই দিন রাখি। যেহেতু এটা দ্বিতীয় দিন, আজকেই সারাদিনটা পেপার থাকবে, এরপরে আমি উঠিয়ে নেব। বাচ্চাগুলো মাশাআল্লাহ যে খাবার যখন যা দিই আলহামদুলিল্লাহ রুচি খুব ভালো, তারা খুব স্বাচ্ছন্দ্যে প্রচুর পরিমাণে খাবার গ্রহণ করছে। দ্বিতীয় দিন বয়স কিন্তু খুব খাবার গ্রহণ করছে। তো আসুন আর কথা না বাড়িয়ে ওয়েট নিয়ে দেখি যে দ্বিতীয় দিনে আমার বাচ্চাগুলোর ওয়েট কেমন আসলো। আমি ডিজিটাল স্কেল ইউজ করতেছি, এই স্কেলে আমি খুব সহজেই কিন্তু পার গ্রাম পর্যন্ত হিসেব রাখতে পারবো। প্রথমে একটা ছোট বাচ্চা ধরি, দেখি ছোট বাচ্চাটার ওয়েট তিপ্পান্ন গ্রাম। এটা কিন্তু দ্বিতীয় দিন সকাল, মানে একদিন শেষ হয়েছে আর কি। এটা এটা একটু বেশি আছে, ছাপ্পান্ন গ্রাম। তো মাশাআল্লাহ এটা যথেষ্ট ভালো ওয়েট।
চুয়ান্ন, তিপ্পান্ন গ্রাম, তিপ্পান্ন চুয়ান্ন যাই হোক। তো আমি কিন্তু বাচ্চা কিন্তু বাছাই করে ধরছি না, ছোট বড়, এটা একটু চঞ্চল বেশি চলে গেছে। তো দেখি এটা, এটা কত আসে, এটা আসছে পঞ্চাশ গ্রাম। দেখেন আমি কিন্তু এটা একদম ছোট একটা বাচ্চা, আমি কোনো বাচ্চাকে বাছাই করে ধরছি না, হাতের কাছে যেটা আসছে গড়মিল করে সেটাই ধরে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি যে একদিন শেষে দ্বিতীয় দিনের শুরুতে ওজন কত, এটা চুয়ান্ন গ্রাম। তো বাচ্চাগুলো কিন্তু আপনারা দেখছেন, আমার এখানে যে বাচ্চাগুলো আছে সবগুলোই কিন্তু মাশাআল্লাহ ভালো ওয়েট, গ্রোথ ভালো, দেখতেও ভালো। তো এখানে তিনটা বাচ্চা ওয়েট কিন্তু একশো ছেষট্টি গ্রাম, তিনটা বাচ্চা। তো একদিনের বাচ্চা কিন্তু মূলত আমি এর আগেও পালন করেছি, তো আমার দৃষ্টিতে কিন্তু খুব সুন্দর ওয়েট আসছে। তো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে ওয়েটটা ঠিক আছে কিনা, যেহেতু একদিন ক্রস করে দ্বিতীয় দিন সকাল, তো এটাকে দ্বিতীয় দিন আসলে বলা যায় না, দ্বিতীয় দিন বলতে গেলে বিকেলবেলা আমার ওয়েটটা নেওয়া উচিত ছিল, যদিও আমি সকালবেলা ওয়েট নিয়েছি। তো আপনারা এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বাচ্চার ওয়েট ঠিক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।